অখিল গিরিকে মাতাল বলে জগদ্দলে কটাক্ষ অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির বন দপ্তরের মহিলা আধিকারিককে হুমকি দেওয়া প্রসঙ্গে কটাক্ষ করতে গিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং অখিল গিরিকে মাতাল এবং দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ করলেন।
মমতা ব্যানার্জি একদিকে অন্য অন্য কথা বলছেন, এই করতে হবে না, ওই করতে হবে না, তার মন্ত্রী একজন মহিলাকে গালাগালি করছে। আফটার অল তো প্রথম তো মহিলা, তারপরে কোনো অধিকারী।
আবারও মহিলাকে কড়া ভাষায় এর আগে রাষ্ট্রপতিকেও।
এই লোকটা না মাতাল একদম, অখিল গিরিটা একটা মাতাল, সবসময় মদ খেয়ে থাকে। ওকে মন্ত্রী করেছে ও শুধু চুরি করা জানে। কারামন্ত্রীতে যত কয়েদিদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ধরো 700 গ্রাম খাবার দিতে হবে দু টাইম মিলিয়ে, তো 200 গ্রাম দেয়, 500 গ্রাম চুরি করে, তার পুরো পয়সা ওর কাছে যায়। এটা মাতাল, খাট মাতাল। নাহলে রাষ্ট্রপতিকে কেউ, কোনো মহিলাকে কেউ মানে ধরো প্রকাশ্যে সামনে কটূক্তি করে, একটা মন্ত্রী হয়ে, একটা বিধায়ক হয়ে, জনপ্রতিনিধি হয়ে, খাট মাতাল, হোশ থাকে না, কি বলছে ও নিজেই জানে।
উনি রাজ্যের মন্ত্রী, উনি প্রকাশ্য বলছেন বনমন্ত্রী বন দপ্তরে দুর্নীতি হয়।
ওটা তো দুজন দুজনকেই বলবে, মানে কে কত দুর্নীতি করবে তার নিয়ে স্পর্ধা আছে, বন্ধ করার জন্য স্পর্ধা নেই। কত কে দুর্নীতি করতে পারবে তার নিয়ে কম্পিটিশন চলছে। ও ওকে বলছে, ও ওকে বলছে। আরে মুখ্যমন্ত্রী দপ্তরে দুর্নীতি হচ্ছে, পুলিশের দুর্নীতি দেখে যাও, তোমার স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি দেখে যাও, বাকিটা কি আছে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।